হ্যাঁ, এবার আপনাকে একটা প্রশ্ন আছে। আপনি তো একটা স্বনামধন্য আইনজীবী আমরা জানি, আপনি কি ডাক্তারিও পড়েছেন? ডাক্তারি সম্পর্কে মনে হয় খুব আইডিয়া আছে, কারণ বারবার আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনারা নাকি একটা সরকারের কোমর ভেঙে দেবেন। কি কারণে আপনারা একটা কোমর ভেঙে দিতে চাইছেন? আরে বাবা, ডিএ ঠিক আছে, একটা সরকার তো নেতা, মন্ত্রী, কাউন্সিলর, বিধায়ক এদের মাইনে বাড়ানোর জন্যে সবসময় চেষ্টা চালিয়ে যায় আর সবসময় প্রস্তুত থাকে। সে নয় সরকারি চাকরিজীবীদের মাইনে একটু বাড়লো না, ওই ডিএ পেলো না, বা যারা রিটায়ার করেছে তারা পেলো না, তাতে কি যায় আসে? তার জন্য একটা সরকারের কোমর ভেঙে দেবেন? এবার যদি কোমরটা ভেঙে যায় আপনারা অপারেশন করতে পারবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পূর্বে তিনি বলেছিলেন যে যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো প্রকার অধিকার নেই। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। আজকের দিনে দাঁড়িয়ে কর্মরাজ্য সরকারি কর্মচারীরা ছবার জিতেছে। মানে এই মামলায় যখন থেকে আমি এন্ট্রি নিয়েছি তখন থেকে জয়যাত্রা শুরু হয়েছে ডাব্লিউপিএসটি ফর্টি ফাইভ অফ দু হাজার সতেরো থেকে। ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা আইনে লেখা আছে। বামফ্রন্ট সরকারের আমলে তৈরি একটি আইন, দু হাজার নয় সালের রূপার আইনে লেখা আছে। এটা তো পড়ে উনি সেদিনই বুঝেছিলেন যেদিন উনি বলেছিলেন যে যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকার ক্ষমতায় থাকার অধিকার নেই। তাহলে দিলেন না কেন? এই ছবার হারতেই হতো না যদি আপনি সেদিনই মেনে নিতেন প্রথমবার হেরেই। এত টাকা এরিয়ার ডিএই হতো না, আপনার কোমরই ভাঙতো না যদি এই আন্ডারস্ট্যান্ডিংটা থাকতো যে ডিএ এআইসিপিআই অনুযায়ী যেতে হবে। ওই যে রোপা রুল টু থাউজেন্ড নাইনে ওই রুল থ্রির ইন্টারপ্রিটেশন কি, এইটা যদি আপনার জানা থাকতো তাহলে এত টাকা এরিয়ার হতোই না, ফলে সরকারের মেরুদণ্ডও ভাঙত। সরকারের মেরুদণ্ড ভেঙেছে তার কারণ টাকা নিয়ে আপনি যথেচ্ছাচার করেছেন, টাকা নিয়ে যা ইচ্ছা তাই করেছেন, টাকা নিয়ে এন্টারটেনমেন্ট করেছেন। এই ধরুন সামনে পুজো, ঢোলে কাঠি পড়ে গেছে, মানুষজন রাস্তায় বেরিয়েছে। সাধারণভাবে লোকে কি করে রাস্তায় বেরিয়ে? ঠাকুর দর্শনে যায়। আচ্ছা, ওনার এই রেড রোডে উনি বসে থাকবেন রানীমার মতো, মানে রানীর মতো, ঠাকুরকে ওনাকে দর্শনে যেতে হবে বা ঠাকুরকে ওনার দর্শনে যেতে হবে, এর জন্য তো খরচ হয়। মানে লোকে লোকে ঠাকুর দর্শনে যায়, ঠাকুর মমতা দর্শনে যাচ্ছে।
এর জন্য তো আপনার আমার করের টাকা খরচ, এটা তো কোনো প্রয়োজন ছিল না। আপনার যদি মনে হয় যে না, আমি এই পুজোকে আমি প্রমোট করব, আমি এখানে অনেক টাকা ইনভলভ রয়েছে, তাতে আমার রাজ্যের ভালো হবে, ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করলাম, অবশ্যই অ্যাকসেপ্ট করলাম। তার জন্য ওই ব্যবস্থা করে কি লাভ হয়? আপনার যদি পুজো প্রমোট করতে হয়, প্যান্ডেলে থাকুক, প্যান্ডেলে এত সুন্দর পরিবেশ তৈরি করে, এত আলোকসজ্জা হয়, এরকম প্যান্ডেল হয়, সেখানে লোকে সেই প্যান্ডেলে আসুক, আপনি গিয়ে প্যান্ডেলে গিয়ে দেখে এসে তাদের মধ্যে পাঁচজনকে নির্বাচিত করুন, দিয়ে পুরস্কার দিয়ে আসুন। ওটা করার কি প্রয়োজন? আর এতে কি মানে যারা ধরুন ধর্মীয় সত্তা থেকেই ভাবুন, আমি সব কথা ছেড়ে দিলাম, একজন মানুষ দেখছে যে তিনি যে বিশ্বাসে বিশ্বাস করেন সেটাকে তুলে নিয়ে গিয়ে একজন একজনের দর্শনে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি বিশ্বাসের পার্সপেক্টিভ থেকেই ভাবুন, একজন মানুষের বিশ্বাসে আঘাত করছে না? একদিকে জনগণের ট্যাক্সের টাকা এইভাবে ব্যয় করা, আবার মানুষের বিশ্বাসকে আঘাত করা, কোনো প্রয়োজন নেই। তাহলে এটা করছেন কেন? দেখবেন উনি বসে থাকেন, সঙ্গে দেখবেন একটা গ্রুপ বসে থাকেন, কেউ নাচছে তাবেদার, দিদি আপনি মহান, এটা বলার জন্য কেউ নাচছে, কেউ গাইছে, তাদেরকে তাদের জনগণের করের টাকা তাদের পিছনে খরচা করছে। এটা কোনো প্রয়োজন নেই। আপনি আচ্ছা বলুন তো, আপনি বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসু ক্ষমতা ছিলেন, কটা হোর্ডিং দেখেছেন? আমি জানি না, আপনি হয়তো সেই সময় নিশ্চিতভাবে আপনি আপনার বয়স ওই ওই মানে দু হাজার এগারোর আগেও আপনার নিশ্চিতভাবে স্মরণে রয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্য কটা ছবি আপনি পাড়ায় পাড়ায় দেখেছেন, নিচে লেখা সততার প্রতীক? কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন নেই এত শত শত কোটি টাকা খরচা করার। তাহলে এই টাকাগুলো খরচা করা হয়েছে একদিকে, অপরদিকে যেখানে খরচা করার কথা, ডিএ, এটা ভাবার কোনো কারণ নেই যে রাজ্য সরকারি কর্মচারীরা অনেক বেতন পান, ডিএ কিন্তু পেনশনাররাও পান। আমার কাছে এসছেন, বলেছেন তার মানে কষ্ট কথা, স্বামী স্ত্রী আছেন, বারো হাজার টাকার ওষুধের ব্যয় হয় স্বামী স্ত্রী, কেউ চোদ্দ হাজার টাকা পেনশন পায়, ইভেন কেউ ন হাজার টাকাও পেনশন। যে গচ্ছিত অর্থ সেখান থেকে মাসে মাসে নিতে হচ্ছে সংসার খরচ করার জন্য। একজন ভদ্রমহিলা তিনি কেঁদে বললেন যে আমরা চাই না বেশি দিন আমরা বাঁচি, আর মন্ত্রী এমএলএদের বেতন ভাতা বাড়ছে। দু হাজার এগারো সাল একজন মন্ত্রীর বেতন কত ছিল, একজন এমএলএর বেতন কত ছিল, বেতন ভাতা কত ছিল, আর আজকে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে একজন মন্ত্রী তার পিছনে কত টাকা ব্যয় হয়।
এই যে ধরুন একটা রাজত্ব কায়েম করেছেন, আর আর আপনি দুর্নীতি বলছেন, প্রতিদিন নতুন নতুন পথ তৈরি করছেন, আর গণতান্ত্রিক পরিবেশ প্রতিটি ক্ষেত্রে বিনষ্ট করছেন। আমি শিক্ষাঙ্গনেই বলি, আগে মানে বামফ্রন্ট আমলে এই প্রাথমিকে নিয়োগ হতো ডিপিএসসির মাধ্যমে। ডিপিএসসির ফুল ফর্ম হচ্ছে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। অর্থাৎ প্রতিটি জেলায় জেলাগতভাবে, কারণ আমার জেলায় কি প্রয়োজন সব থেকে, বাঁকুড়ায় কি প্রয়োজন কে সব থেকে ভালো বোঝে? বাঁকুড়ার মানুষ। বাঁকুড়ার এমএলএ, বাঁকুড়ার পঞ্চায়েত সমিতির সদস্য, বাঁকুড়ার জেলা পরিষদের সদস্য, বাঁকুড়ার যদি দুটো মিউনিসিপ্যালিটি থাকে সেই মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, বাঁকুড়ার যারা শিক্ষকতা করছেন তাদের মধ্য থেকে ইলেক্টেড হওয়া টিচার প্রতিনিধি, একটা বডি, চুয়াল্লিশ জনের একটা বডি ছিল ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। সেটাকে ডিফাঙ্ক করে দিল, দিয়ে মাথায় একটা তৃণমূলের এমএলএ বসিয়ে দিল চেয়ারম্যান হিসেবে, বা তৃণমূলের শিক্ষা সেলের নেতা বসিয়ে দিল যে ভালো টাকা তুলতে পারবে। এখন এই নিয়োগের দুর্নীতি ধরা টরা পড়ে গেছে, সব বন্ধ। কি করবে এবার? ট্রান্সফার দুর্নীতি করতে হবে। একটা এমএলএ বসিয়ে দিল বা একটা শিক্ষক সেলের নেতা বসিয়ে দিল, সে বলছে হয় দু লাখ দে, আড়াই লাখ দে, তিন লাখ দে, না হলে বাড়ির কাছে পোস্টিং দেবো, আর না হলে দূরে পাঠিয়ে দেবো। আর লোকে দেখছে পঞ্চাশ কিলোমিটার দূরে যেতে হবে, ষাট কিলোমিটার দিতে দূরে যেতে হবে, নে দিই দেড় লাখ টাকা দিই, নতুন আউটলেট। এবং ও দেখছে যে গোটা বডি যদি হয়, একটা চুয়াল্লিশ জনের বডি হয়, সেখানে ইলেক্টেড টিচার থাকে, তাকে সেখানে কী হবে, দুজন বিজেপি মনস্ক, দুজন সিপিএম মনস্ক, দুজন তৃণমূল মনস্ক, তারা বলবে না না এটা কাজটা ঠিক হচ্ছে না, বাইরে এসে চিৎকার চেঁচামেচি করবে, এটা হতে দেবো না। ফলে একটা ডেমোক্রেটিক বডিটাকে ডিফাং করে দাও। আইনে বলা আছে যে ওই ট্রান্সফার হচ্ছে ডিপিএসসির পাওয়া, ও দরকার নেই, মমতা ব্যানার্জি আছে, সব কিছু পসিবল।